হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করো। বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে এসেছে আমাদের নিজ গ্রাম ফরিদপুর। আমাদের গ্রামের নাম আদমপুর, ইউনিয়ন মানিকদহ এবং থানা ভাঙ্গা। বন্ধুরা আশা করি তোমাদের কাছে আমাদের গ্রামের ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা আমার পাঁচ ভাই এবং আমার দুই ছেলেকে নিয়ে আমরা চলে এসেছি আমাদের বাপদাদার প্রতি সম্বন্ধে যে জমিগুলো আছে সেই জমিগুলো পরিদর্শন করার জন্য এসেছি। ততটুকু ভিডিও করে তোমাদের মাঝে উপস্থাপন করলাম। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই তোমরা ভালো লাগলে কমেন্ট করবে। বন্ধুরা যে ভিডিওগুলো আজকে তোমরা দেখতে পাচ্ছ, যে স্পটগুলো তোমরা দেখতে পাবে, সবই আমাদের নিজস্ব জমি এবং আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি। বন্ধুরা তাই চেষ্টা করেছি তোমাদের মাঝে পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করার জন্য। আর বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো। বন্ধুরা তাহলে তোমরা ভিডিও দেখতে থাকো।
আছে মানে এটা কি খাওয়ার মতো নিছে?
এই প্রতি মাসে কেউ না কেউ আসবে, ভাগ ভাগ করে দেওয়া হবে যে এই মাসে আপনি, ওই মাসে আমি, তারপরের মাসে অমুক, তারপরের মাসে তমুক, এইভাবে আসলে পরে আসা যাওয়ার উপরে থাকলে তাহলে ভালো হবে।
খুশি খুশি ওরা তো মানে যে মানে একটা কথা বলতে গেলে পরে মানে যে এই আর কি।
মানে এরা মনে হয় আইসে খালি ঘোরার জন্য আর কি।
আমরা যখন বিদ্যুৎ ইলেকট্রিক যদি মনে করি একটা মেশিন লাগাই, দশ সেটা আবার ঠিক করবো। 1000 টাকা দিয়ে মনে কর যে তোর এটা করতে হবে, আর খাবার খাইতে দিল। আর এই মাসে মনে কর যে একবার মনে কর তখন কিন্তু একটা আগ্রহ থাকে। তখন দেখা গেল কি প্রত্যেক সপ্তাহে কেউ না কেউ আসে। তাহলে মনে কর যে তখন দেখা গেছে সবাই মিলে মনে কর যদি করে তাহলে কিন্তু।
হ্যাঁ।